আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ফ্রাসি বারো পাউডার সম্পর্কে। ফ্রাসি বারো এই পাউডারটি আপনারা গবাদি পশু ও পোলট্রির কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, এই নিয়ে এখন আলোচনা করব। আপনারা দেখেন, ফ্রাসি বারো এক বক্সের দাম নয়শো পঞ্চাশ টাকা, আর এর ভেতরে প্রায় দশটি প্যাকেট রয়েছে। প্রতিটি প্যাকেট বিশ গ্রাম, প্রতিটি প্যাকেটের দাম পঁচানব্বই টাকা। দেখেন, ফ্রাসি বারো পাউডার এটি চর্বিযুক্ত ভাইরাস ও ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। বিশেষ করে হাঁস ও মুরগির ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত রোগের ক্ষেত্রে এই ফ্রাসি বারো পাউডার ভালো কাজ করে। হাঁস বা মুরগির infectious coryza, colibacillosis, fowl cholera, duck cholera, pullorum রোগ, এছাড়া ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, গাম্বুরু, মারেক্স রোগ, গুটি বসন্ত ইত্যাদি রোগের ক্ষেত্রে আপনারা এই ফ্রাসি বারো পাউডার ব্যবহার করতে পারেন। এছাড়া গবাদি পশুর ক্ষেত্রে এই ফ্রাসি বারো যেমন গবাদি পশুর এফএমডি অর্থাৎ কুড়া রোগ, বাদলা রোগ, লাম্পিং স্কিন ডিজিজ রোগ, N D, I B, avian influenza, mastitis, আন্ত্রিক প্রদাহ রোগ প্রতিরোধ করে এবং নিয়ন্ত্রণ করে। তাই আপনারা এসব রোগের ক্ষেত্রে গবাদি পশুকে এই ফ্রাসি বারো পাউডার খাওয়াতে পারেন। এছাড়া ছাগলের পিপিআর রোগের ক্ষেত্রে এই ফ্রাসি বারো খাওয়াতে পারেন। দেখেন, এটি গ্রাম পজিটিভ ক্ষতিকারক ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধে কার্যকর, এফসিআর উন্নত করে এবং ওজন বৃদ্ধি করে। তাই আপনারা গবাদি পশু ও পোলট্রির এইসব রোগের ক্ষেত্রে এই ফ্রাসি বারো খাওয়াতে পারেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। দেখেন, গবাদি পশুর ক্ষেত্রে অর্থাৎ বড় প্রাণীর ক্ষেত্রে পাঁচ গ্রাম প্রতি একশো কেজি ওজনের জন্য দিনে একবার করে পনেরো দিন খাওয়াতে হবে, বা আপনারা পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। ছোট প্রাণীর ক্ষেত্রে শূন্য দশমিক পঁচাত্তর গ্রাম প্রতি দশ কেজি ওজনের জন্য দিনে একবার করে পনেরো দিন খাওয়াতে হবে। আপনারা পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, তাহলে একটা রেজাল্ট পাবেন। পোলট্রির ক্ষেত্রে অর্থাৎ হাঁস মুরগির ক্ষেত্রে, ব্রয়লার মুরগের ক্ষেত্রে এক থেকে এক দশমিক দুই গ্রাম প্রতি এক কেজি খাবারের সাথে দশ থেকে পনেরো দিন খাওয়াতে হবে। আর লেয়ার মুরগির ক্ষেত্রে শূন্য দশমিক আট থেকে এক গ্রাম প্রতি কেজি খাবারের সাথে দশ থেকে পনেরো দিন খাওয়াতে হবে। এটি হলো রোগ প্রতিরোধের জন্য। কিন্তু রোগে আক্রান্ত হলে আপনারা ব্রয়লার মুরগির ক্ষেত্রে দুই থেকে দুই দশমিক চার গ্রাম প্রতি কেজি খাবারের সাথে পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন। আর লেয়ার লেয়ার মুরগি বা হাঁসের ক্ষেত্রে আপনারা এক দশমিক ছয় থেকে দুই গ্রাম প্রতি কেজি খাবারের সাথে পাঁচ থেকে সাত দিন খাবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার হাঁস বা মুরগি সুস্থ হয়ে যাবে। এছাড়া ফ্রাসি বারো পাউডারের সাথে রোগ বিশেষ আরও অন্যান্য ওষুধও দিতে হয়। বিশেষ করে এই ফ্রাসি বারো ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, তাই আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই ফ্রাসি বারো পাউডার ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।